একটু খেয়াল করেন আল্লাহ বলতেছেন মানুষকে পরীক্ষা করার জন্য যখন তার রব তাকে সম্মান দেয় সংকট দেয় তাকে প্রদান করে সে নামাজ না পড়ুক রোজা না রাখুক সে মানুষের কাছে বলে বেড়ায় ফায়াকুলু রব্বি আমার রব আমাকে সম্মানিত করেছে আল্লাহ দালা বললেন আমি মানুষকে সম্মান সম্পদ নেহামাত পরীক্ষা করার জন্য দেই আর মানুষ এটাকে পরীক্ষা না মনে করে সে বলে আমার রব আমাকে সম্মানিত করেছেন প্রথমত একটা জিনিস আমাদের ক্ষেত্রে ক্লিয়ার হওয়ার প্রয়োজন আল্লাহ দালা শুধু অভাব কষ্ট দুরবস্থা দিয়ে মানুষের পরীক্ষা নেন বিষয়টা এমন নয় বরং সম্পদ সম্মান দিয়েও আল্লাহ তালা পরীক্ষা নেয় যদি এমনটা হতো সম্মান সম্পদ মানুষের আল্লাহ তা ভালোবাসার মাপকাঠি যে যাকে আল্লাহ রব্বুল আলামিন বেশি ভালোবাসেন তাকে মনে হয় আল্লাহ তালা বেশি সম্পদ দেন বিষয়টা যদি এমন হতো বলেন তো দুনিয়ার মধ্যে আল্লাহ তালার সর্বাধিক প্রিয় বান্দাদের তালিকায় কারুনের নামটা হয়ে যাইত কারণ তো পৃথিবীর অন্যতম বড় এক ধনী ছিল বলেন তো আপনারা সহজেই জবাব দিতে পারবেন কারুনকে আল্লাহ তালা ভালোবাসে নাকি জোরে বলেন না বাসে কারুনকে আল্লাহ তালা ভালোবাসে না বরং কারুর নামটা মানুষের কাছে এত ঘৃণিত এত অপছন্দের দুনিয়ার কোন মানুষের যদি সন্তান হয় সে যত গরিব হোক তাকে যদি বলা হয় তোমাকে মাসে এক হাজার করে বেতন দেওয়া হবে টাকা দেওয়া হবে সেলের নামটা তুমি কারুন রাইকো আপনারা কেউ রাখবেন আপনি বলবেন আরে দিন মজুর দিয়া খাই তাতে কারুন আমার পোলার নাম মইরা গেলে ও রাখবো এই কারুনকে কত সম্পদ আল্লাহ দিয়েছেন এই সম্পদ ছিল তার জন্য পরীক্ষা সম্পদের মালিক কারুন যখন হজরতালাম কারণ কে বলল কারুন তুমি তোমার সম্পদের জাকাত দাও কারুন জাকাত দিতে অস্বীকৃতি জ্ঞাপন করলো শুধু তাই নাই সে মুসা আলিহ সালামকে অপমান অপদস্থ করার জন্য অপবাদ দেওয়ার জন্য একজন খারাপ মহিলাকে সে ভাড়া করলো শিখায় দিল তুমি মানুষের সামনে বলবা মুসা আর এই হিসালাম আমার সাথে জেনা করেছে অপকর্মে লিপ্ত হয়েছে এইবার যখন কারণে ষড়যন্ত্র চক্রান্ত করলো আল্লাহ নালা বরদাস্ত করলেন না এই কারণ যখন সম্পদের মালিক হয় তখন কারণের বন্ধুরা আল্লাহ তালার কাছে বলতো আল্লাহ আপনি মনে হয় কারুনকেই শুধু ভালোবাসেন আমাদেরকে ভালোবাসেন না আমাদের সমাজেও এমন আছে পাঁচ বন্ধু একসাথে লেখাপড়া করেছে একসাথে কর্মজীবন শুরু করেছে একজন অনেক ধনী আর চারজন গরিব তারা আফসোস করে আর বলে দেখ আল্লাহ তাআলা ওকে ভালোবাসে সব নেয়ামত আল্লাহ তাআলা ওকেই দিয়ে দিতেছে কারুনের বন্ধুরাও বলতো আল্লাহ আপনি মনে হয় কারুনকে বেশি ভালোবাসেন এই জন্য এত সম্পদের মালিক বানায় দিচ্ছেন কারুন যখন মুসা আলাই সালামের অবাধ্য হলো মুসা আলাই ইসালামকে যখন অপবাদ দেওয়ার প্রচেষ্টা করলো আল্লাহ তালা কারণের উপরে গজব দিয়ে দিলেন কারণ তার সম্পদ সহ জমিনে ডাবতে শুরু করলো তফসিরের মধ্যে আসছে এখনো কারণ তার সম্পদ সহ জমিনের মধ্যে ডাবতেছে কেমাত পর্যন্ত ডাবতে থাকবে যখন কারণের বন্ধুরা কারণের ওই দুরবস্থা দেখল এইবার ওই গরিব বন্ধুরা বলে আল্লাহ আপনি কারণকে সম্পদ দিয়েছেন ঠিক কিন্তু বাস্তবে আপনি আমাদেরকে বেশি সম্পদ দেখে আমরা মনে করি আল্লাহ তালা মনে হয় তার ভালোবাসে এই জন্য দিচ্ছে বিষয়টা এমন নয় কারুন সম্পদ পেয়েছে ঠিক আল্লাহ তালার ভালোবাসা পায় নাই আবার দুনিয়াতে অনেক মানুষ আছে সামাজিক অবস্থানের দিক দিয়ে তার সম্মান অনেক কম সমাজের মানুষেরা তাকে গণ্যমান্য কোনো ব্যক্তি মনে করে না সামাজিক দিক দিয়ে তাকে অবহেলা করা হয় এমন লোক সমাজে আছে না নাই এই মানুষগুলো অনেক সময় আফসোস করে আর বলে আরে সমাজের কোনো বিচার আচার শালী আমাকে ডাকে না আমাকে এই সমাজের লোকই মনে করে না হয়তো দুনিয়ায় সে দেখতেছে তার সম্মান কম কিন্তু দুনিয়াতে আল্লাহ রব্বুল আলামিন অনেক মানুষকে সম্মান দিয়েছেন তাদের পরীক্ষা নেওয়ার জন্য কত সম্মানিত মানুষ ছিল ফেরাউন কত সম্মানিত মানুষ মানুষ ছিল নমরূপ কত বড় বড় বাদশাহীর মালিক তারা হয়ে গেছে কিন্তু বলেন তো বাদশাহী পেয়েছে ঠিক এই সম্মান পদবীর দ্বারা আল্লাহ আর ভালোবাসা কি তারা পেয়েছে নাকি পায় নাই যে কথা বোঝাইতে চাইলাম যে সম্মান সম্পদ কারো থাকলেই এটা মনে করার সুযোগ নাই যে তাকে আল্লাহ তালা ভালোবাসে সম্মান সম্পদ দিয়ে আল্লাহ তালা মাঝে মধ্যে পরীক্ষা নেন কিন্তু বোকা মানুষগুলা কি মনে করে বোকা মানুষ মনে করে আমার আল্লাহ সম্পদ দিছে ভালো না বাসলে দেয় আমারে আল্লাহ চেয়ারম্যান বানাইছে এমপি বানাইছে সমাজের বড় ভিআইপি সিআইপি বানাইছে আল্লাহ ভালো না বাসলে কি এগুলা দেয় তারা এটা মনে করে অথচ আল্লাহ কি বলেন যে তাদের রব তাদেরকে এগুলা দিয়েছে পরীক্ষা করার জন্য আর তারা বলে আমাদের রব আমাদেরকে সম্মানিত করেছে এরপরে আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়া আম্মা ইযা মাবতালাহু ফাকাদারা আলাইহি রিযকা ফাইকূল রব্বি আহানান আবার মানুষকে যখন তার রব পরীক্ষা করার জন্য রিজিকের মধ্যে সংকীর্ণতা দিয়ে দেয় অভাব দেয় সম্মানটা কমে যায় কষ্ট ক্লেশে সে পতিত হয় এইবার ও এইটাকে পরীক্ষা মনে করে না বরং তার এই অভাব কষ্ট ক্লেশের জন্য সে আল্লাহ তাআলাকে দায়ী করে বলে ফায়াকুল রাব্বি ইহানান আমার রব আমাকে অপদস্থ করেছে অপমানিত করেছে মুফাসসিরিন کرام বলেন সে তার ভাষায় বলতে চায় যে আমি সম্মানের উপযুক্ত ছিলাম কিন্তু আল্লাহ আমাকে সম্মান দেয় নাই নাউযুবিল্লাহ বলেন অনেক সময় অনেক জায়গায় দেখবেন বোঝানোর জন্য বলতেইছে নির্বাচন হয় না নির্বাচন কেউ জিতে কেউ হারে অনেক ক্ষেত্রে কনটেস্ট হয় একজন হেরে গেল সে তখন বলে হারে আমি জেতারি যোগ্য ছিলাম কিন্তু আল্লাহ আমার জিততে দেয় নাই সে না জই হওয়াটাকে দোষ দেয় কার আল্লাহ তাআলা মুফাসসিরিন কেরাম বলেন মানুষরা কেমন জানি বলতে চায় আমি সম্মানের উপযুক্ত ছিলাম কিন্তু আমার রব আমারে সম্মান দেয় নাই আমি সম্পদের উপযুক্ত ছিলাম কিন্তু আমার রব আমাকে সম্পদ দেয় নাই সে তার রিজিকের সংকীর্ণতাটাকে পরীক্ষা মনে করে না বরং সে তার রিজিকের সংকীর্ণতাটাকে আল্লাহ রব্বুল আলামিনের উপরে দোষ চাপায় দেয় তাহলে দ্বিতীয় বিষয় ক্লিয়ার কি দ্বিতীয় বিষয় হলো যে আল্লাহ তাআলা এক নাম্বার সম্পদ সম্মান এটাও পরীক্ষার জন্য দেন দুই নাম্বার রিজিকের সংকীর্ণতা দুনিয়ার কষ্ট ক্লেশ অপমান এটাও আল্লাহ তালা পরীক্ষার জন্য দেন কি দেখতে যান পরীক্ষার মাধ্যমে আল্লাহ তালা দুই অবস্থাতেই দেখতে যান যে বান্দা সুখ স্বাচ্ছন্দের জীবন পেয়ে আমি আল্লাহকে ভুলে যায় কিনা আল্লাহ তালা দেখতে যান বান্দা কষ্ট ক্লেশে পতিত হয়ে আমি আল্লাহ তালাকে দোষারোপ করে কিনা যারা আল্লাহ তালাকে দোষারোপ করে না অভাব কষ্ট ক্লেশে পতিত হওয়ার পরেও আল্লাহ রব্বুল আলামিনের উপরে সন্তুষ্ট থাকে এরাই হলো পরীক্ষায় বাস আর যারা সম্পদ সম্মানের মালিক হয়ে যখন নাফারমানি করে অহংকার করে এরা হলো পরীক্ষায় ফেল এখন দ্বিতীয় শ্রেণীর মানুষ যখন অভাবে পড়ে আল্লাহ তালার ব্যাপারে বলে ফায়াকুলু রব্বি আহানান আমাদের রব আমাকে অপমানিত করেছে আমার রব আমাকে অপদস্থ করেছে তারা যখন আল্লাহ তালার ব্যাপারে এই কথা বলে আল্লাহ রব্বুল আলমিন তাদের কথার বিপরীত